আসসালামু আলাইকুম, welcome to ShopX. আজ আপনাদের সাথে Joykaly ব্র্যান্ডের একটা চার্জার ল্যাম্প নিয়ে কথা বলবো। এটার মডেল YG7977S। এটা দুটো কালারে আমাদের কাছে অ্যাভেলেবল আছে, সিলভার এবং রোজ গোল্ড। এটা সবচেয়ে বড় সুবিধা হচ্ছে এখানে সোলার প্যানেল লাগানো আছে, ছোট একটি সোলার প্যানেল। অর্থাৎ আপনারা ইলেকট্রিসিটি না থাকলেও এটা সরাসরি সূর্যের আলোর মাধ্যমে আপনারা চার্জ করতে পারবেন। এখানে 1200 মিলিঅ্যাম্পিয়ারের একটা ব্যাটারি দেওয়া হয়েছে, যেখান থেকে কোম্পানি ক্লেম করছে 5 থেকে 8 ঘন্টা ব্যাকআপ পাওয়া যাবে। তবে আমরা ধারণা করছি এখানে সর্বোচ্চ হলে 6-7 ঘন্টা ব্যাকআপ পাওয়া যাবে। তো ল্যাম্পের বক্সের ভিতরে আমরা একটা চার্জিং কর্ড পাচ্ছি। এটা মূলত একটা AC কর্ড, আপনারা সরাসরি ডিরেক্ট লাইনে সকেটের মাধ্যমে এটা চার্জ করতে পারবেন, আলাদা কোনো অ্যাডাপ্টার লাগছে না। আমরা টেপটি খুলে নিচ্ছি। ওকে, তো এই হচ্ছে মূলত ল্যাম্পটা। ল্যাম্পটা দেখতে খুব সুন্দর। চারটা টিউব ব্যবহার করা হয়েছে, চারটা টিউব, এবং যাবতীয় পোর্টগুলো এই সাইডে দেওয়া হয়েছে। এখানে একটা ডিসি পোর্ট দেওয়া হয়েছে, অর্থাৎ আপনারা চাইলে আপনাদের যে কোনো চার্জিং অ্যাডাপ্টারের মাধ্যমে চার্জ করতে পারবেন। এবং এটা হচ্ছে আপনার ডিরেক্ট চার্জের জন্য এখানে সুইচ দেওয়া হচ্ছে এবং এটা ইন্ডিকেটর লাইট। উপরের অংশে প্যানেল দেওয়া হয়েছে, ছোট একটি প্যানেল দেওয়া হয়েছে, এটার মাধ্যমেও এই ল্যাম্পটা চার্জ করা যাবে। একটা হ্যাঙ্গার দেওয়া হয়েছে যাতে করে আপনারা এটা ক্যারি করতে পারেন, অথবা কোথাও ঝুলিয়ে রাখার প্রয়োজন হলে আপনারা অনায়াসে এটা ঝুলিয়ে রাখতে পারেন। স্লাইড সুইচ ব্যবহার করা হয়েছে। প্রথমে একবার স্লাইড করলে এক পাশে দুটো লাইট জ্বলবে, দুটো লাইট অফ থাকবে, দুটো লাইট জ্বলবে। এরপর আবার স্লাইড করলে চারটাই জ্বলবে। অর্থাৎ আপনারা দুটো দুটো করে জ্বালাতে পারবেন অথবা চারটা জ্বালাতে পারবেন। ফার্স্ট মোডে দুটো লাইট জ্বলবে, সেকেন্ড মোডে চারটা লাইট জ্বলবে।
খুবই সুন্দর পোর্টেবল হ্যান্ডি একটা ল্যাম্প। ল্যাম্পটা order করতে পারবেন আমাদের ফেসবুক এবং WhatsApp এর মাধ্যমে। সকল লিঙ্ক ভিডিও ডেসক্রিপশনে দেওয়া থাকবে। আজ এ পর্যন্তই। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।